আমরা যাকে চাঁদাবাজির জন্য বহিষ্কার করেছি, স্বেচ্ছাসেবক দলের পিরোজপুরের নেতা, ওরা তাকে ফুল দিয়ে বরণ করে নিয়েছে। bnp এখনো বাংলাদেশে কোনো আসনে প্রার্থী ঘোষণা করে নাই, অথচ ওরা প্রার্থী ঘোষণা করে দিয়েছে, দিয়েছে না? তার মানে ওদের মুখে একটা, ওদের অন্তরে আরেকটা। যাদের মুখে একটা আর অন্তরে আরেকটা, তাদেরকে কি বলে? আমি বলতে চাই না, মানুষ বলবে এটা। নূতন করে যারা ষড়যন্ত্র করছে, যারা বেহেশতের টিকিট বিক্রি করে মানুষের মধ্যে, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এই বেহেশতের টিকিট বিক্রিওয়ালাদের কাছ থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে। ওরা মিথ্যাচার করছে, ওরা মানুষের মধ্যে মিথ্যা তথ্য প্রচার করছে, ওরা মানুষকে বিভ্রান্ত করছে। এ ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আপনি রাজপথে স্লোগান দিচ্ছেন, আর ওরা কিন্তু ঘরে ঘরে যাচ্ছে। ঘরে যে একজন নিরীহ মানুষকে, একজন ভদ্র মহিলাকে মোটিভেটেড করছে যে দেখেন bnp চাঁদাবাজি করে, awami league যেটা করেছে এখন bnp করে, কথাগুলো বলে। আপনারা এই ব্যাপারে সতর্ক থাকবেন। পাড়া মহল্লায় আপনারাও ঘরে ঘরে যাবেন, মানুষকে বুঝাবেন bnp চাঁদাবাজি করে। হ্যাঁ, আমি বলেছি দুই একটা ঘটনা, এটা ওই বেহেশতের টিকিট ও বিক্রিওয়ালাদের মধ্যে অনেক আছে, আমরা জানি ওরা কত বড় ইমানদার।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
ওদের মুখে একটা, ওদের অন্তরে আরেকটা, এই কথাগুলো বলতে হবে। ওরা একদিকে বলে bnp নির্বাচন চায়, নির্বাচন চায়, সংস্কার চায় না। এটা কি সত্য? বাংলাদেশে একমাত্র রাজনৈতিক দল bnp সবার আগে সংস্কার চেয়েছে, ফেসিবাদের সময় সংস্কার চেয়েছে। ওরা আজ পর্যন্ত সংস্কারের প্রস্তাব দিতে পারে নাই, তারেক রহমান দিয়েছে। ওরা বলে bnp নির্বাচন চায়, অবশ্যই bnp নির্বাচন চায়, bnp নির্বাচনমুখী রাজনৈতিক দল। আর ওরা 300 আসনে প্রার্থী ঘোষণা করে, তাহলে নির্বাচন কারা চায়? ওরা বলে bnp নির্বাচন চায়। bnp এখনো বাংলাদেশে কোনো আসনে প্রার্থী ঘোষণা করে নাই, অথচ ওরা প্রার্থী ঘোষণা করে দিয়েছে, দিয়েছে না? তার মানে ওদের মুখে একটা, ওদের অন্তরে আরেকটা। যাদের মুখে একটা আর অন্তরে আরেকটা, তাদেরকে কি বলে? আমি বলতে চাই না, মানুষ বলবে এটা। দেখেন আরেকটা নূতন আওয়াজ তুলছে, পিআর পিআর। আচ্ছা, পিআর হচ্ছে কোনো আসনে কোনো প্রার্থী থাকবে না, একটা দলের প্রতীকে ভোট হবে, ওই দলকে দেখে মানুষ ভোট দেবে। কিন্তু ওরা বাংলাদেশের প্রত্যেকটা আসনে ওদের প্রার্থী নির্দিষ্ট করে দিয়েছে। তার মানে কি? তুমি একদিকে প্রার্থী নির্দিষ্ট করে দিচ্ছ, আরেকদিকে পিআর বলছো, তার মানে কি ষড়যন্ত্র? তার মানে ওদের মুখে একটা, ওদের অন্তরে আরেকটা।
আমরা যাকে চাঁদাবাজির জন্য বহিষ্কার করেছি, স্বেচ্ছাসেবক দলের পিরোজপুরের নেতা, ওরা তাকে ফুল দিয়ে বরণ করে নিয়েছে। এটা রাজনীতি? হ্যাঁ, ওরা ধর্মের নামে রাজনীতি করছে। এ ব্যাপারে আপনাদেরকে সতর্ক হতে হবে প্রিয় বন্ধুরা। আবারও বলছি, রাজপথেরও স্লোগান দিয়ে না। আপনার পাড়া, আপনারা এখানে যারা বসে আছেন সবার বাসা আছে, পাড়া মহল্লা আছে। আপনি টিম করেন, পাড়া মহল্লা যান, ঘরে ঘরে যান, দাওয়াত দেন মানুষকে, সত্য কথা বলেন। ফেসবুকে সত্য কথা লিখবেন। ওরা মিথ্যা প্রচার করে, আমরা সত্য কথা বলবো। এ কথা করা যাবে না। তারেক রহমান বক্তব্য রাখছেন, মিথ্যা কথা বলছেন, তা আপনারা তো আওয়াজ তুলেন না, আপনারা তো ফেসবুকে তখন নীরব হয়ে যান কেন? এই কাজগুলো করতে হবে আপনাদেরকে। যদি না করেন বিপদ কিন্তু সামনের দিকে ঘনীভূত হচ্ছে। সেজন্য আবারও বলছি, সবাই সতর্ক থাকবেন। তারেক রহমান জাতির সামনে যে 31 দফা প্রণয়ন করেছে, এই 31 দফা বাস্তবায়ন করতে হবে। এই 31 দফা যদি বাস্তবায়ন হয়, আমরা বিশ্বাস করি তারেক রহমান যে স্বপ্ন দেখছেন একটি সাম্য এবং মানবিক সমাজ বিনির্মাণ করবেন, আমরা বিশ্বাস করি 31 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে তারেক রহমানের নেতৃত্বেই আগামীর বাংলাদেশ হবে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ। আমরা বিশ্বাস করি তারেক রহমানের নেতৃত্বেই আগামীর বাংলাদেশ হবে একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।